প্রথমে আমরা একটি বিশেষ ধরনের ফাংশন দেখব। আমরা প্রথমে কি দেখব? একটি বিশেষ ধরনের বা বলা যেতে পারে একটি বিশেষ ফর্মের বিশিষ্ট ফাংশন দেখব। তারপরে আমরা আলোচনা করব ওই বিশেষ ধরনের ফাংশনটির ইন্টিগ্রেশন কি হয়। আচ্ছা, তাহলে বিশেষ সেই ফর্মের বিশেষ ফাংশনটি কেমন? ফাংশনটি হবে এমন, ফাংশনটি হবে হচ্ছে ভগ্নাংশ আকারের এবং হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাবো। ফাংশনটি কি আকারের হবে? ভগ্নাংশ আকারের এবং হরকে ডিফারেন্সিয়েশন করলে পাচ্ছি লব। এই ধরনের ফর্মের বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কি হয়? ইন্টিগ্রেশন, তাহলে ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এখানে ডিএক্স লিখলাম, এই যে হরকে ডিফারেন্সিয়েশন করব পাচ্ছি লব। আর যেহেতু লব এবং হরের বিষয়টা, তাহলে এটা কি একটা অবশ্যই দেখে তো বোঝা যাচ্ছে এটা একটা হচ্ছে ভগ্নাংশ আকারের ফরম্যাট বা ভগ্নাংশ আকারের একটা ফাংশন। তাহলে ফাংশনটির বৈশিষ্ট্য হচ্ছে দুইটি। আমরা খেয়াল করব ফাংশনটির বৈশিষ্ট্য কয়টি? দুইটি। তার মধ্যে প্রথমটি হচ্ছে এটি হচ্ছে একটি ভগ্নাংশ আকারের ফাংশন প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লব পাবো। এই প্রাইম চিহ্নতে আমরা কি বুঝাচ্ছি? বুঝাচ্ছি হরের ডিফারেন্সিয়েশন লব। সেক্ষেত্রে এই ধরনের ফর্মেট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। কি হয়? লন হর প্লাস সি। এটা কিন্তু আমরা জানি এবং আমরা বেশ কিছু ফাংশনের ইন্টিগ্রেশন নির্ণয় এই ধারণাটি বা এই ফরম্যাটটি ব্যবহার করছিও, আজকেও আমরা এটি ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা ব্যবহার করার সুবিধার্থে এখানে লিখে রাখতে পারি আমাদের, তাতে কি হবে, আমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারবো। তা লন হর প্লাস সি। এখন এই ধারণাটি ব্যবহার করে আজকে ফাংশনটির আমরা যোগজীকরণ নির্ণয় করব। এখন দেখে নিচ্ছি যে আজকে আমাদের ফাংশনটি কি ধরনের। আজকে আমাদের ফাংশনটি হচ্ছে tan x plus b এই ফর্মের বিশিষ্ট বা ত্রিকোণমিতিক একটি ফাংশন। আর এই ত্রিকোণমিতিক এই ফাংশনটির ইন্টিগ্রেশন নির্ণয় আমরা আজকে ব্যবহার করব এই বিশেষ ফর্মের বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন নির্ণয়ের ধারণাটি। আচ্ছা, এখন তাহলে আমরা এখন সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান শুরু করলাম। এখন এটা যদি আমরা যোগজীকরণ নির্ণয় করতেছি বা ইন্টিগ্রেশন নির্ণয় করতেছি, অবশ্যই তাহলে আমাদের ইন্টিগ্রেশনের সাইনটা দিতে হবে। দিলাম, তাহলে হচ্ছে tan এটা ax plus b dx। আচ্ছা, আমরা জানি tan সমান কি হয়? sin x tan x আর কি, tan theta সমান হয় sin theta divided by cos theta। Tan theta সমান সমান কি হয়? Sin theta divided by cos theta। আচ্ছা, এটা এখন আমরা এখানে ব্যবহার করি।
ইন্টিগ্রেশন সাইন, তাহলে সাইন এখানে কোণ কি আছে, কোণ হচ্ছে x plus b, তাহলে sine x plus b divided by cos x plus b, এটা হচ্ছে dx। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে ফাংশনটি, এই ফাংশনটি দুইটি বৈশিষ্ট্য। প্রথমটা কি ভগ্নাংশ আকারে। এখন দেখি আমাদের এই ফাংশনটির ফরম্যাটটা কি ভগ্নাংশ আকারে হয়েছে? হ্যাঁ হয়েছে। আমরা যখন tan theta সমান sin theta divide by cos theta এই মানে অনুপাতের ধারণাটা ব্যবহার করলাম, ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা, তখন কিন্তু আমাদের একটা ভগ্নাংশ আকারের ফরম্যাট চলে আসছে, লব আছে এবং হর আছে, ভগ্নাংশ আকারের ফরম্যাট। এখন আমাদের দেখতে হবে দ্বিতীয় শর্তটি এটি পালন করে কিনা, বা দ্বিতীয় শর্তটি এখানে প্রযোজ্য কিনা, দ্বিতীয় শর্ত বা বৈশিষ্ট্য আমরা যাই বলি না কেন। এখন খেয়াল করে দেখবো হরকে ডিফারেন্সিয়েশন করলে কি লব পাওয়া যায় কিনা। আচ্ছা, হরের ডিফারেন্সিয়েশন করব, তাহলে হচ্ছে হরটা কি cos x plus b, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। এখন আমরা এক্ষেত্রে যেটা ব্যবহার করতে হবে, এটা তো শুধু cos theta বা cos x নাই, এখানে আছে থিটা বা কোণের গুণিতক কোণ অবস্থা আছে, এটাকে বলি আমরা গুণিতক কোণ, এই যে x plus b, a x, x এর সাথে এই গুণাকার আছে, সেহেতু এখানে আমাদের ব্যবহার করতে হবে সংযোজিত ফাংশনের ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণাটি। সেহেতু আমাদের কি করতে হবে, প্রথমে আমরা এই যে cos x plus b এর ডিফারেন্সিয়েশন করব, সেই সাথে আমাদের করতে হবে x plus b এর ডিফারেন্সিয়েশন। আচ্ছা, এখন cos x plus b এটার ডিফারেন্সিয়েশন হয় আমরা জানি minus sin x plus b into, আর এখানে x, x এর ডিফারেন্সিয়েশন হবে a, a x এর ডিফারেন্সিয়েশন কি হচ্ছে a হচ্ছে, আর b, b তো হচ্ছে ধ্রুবক, তাহলে হবে 0। অর্থাৎ আমরা পেলাম minus a sine x plus b, আমরা কিন্তু এই যে পেলাম, আমরা এই হরকে ডিফারেন্সিয়েশন করে পেলাম হচ্ছে minus a sine x plus b. এখন আমাদের খেয়াল করে দেখি তো লবে যে এই যে minus a sine x plus b আছে কি না। হ্যাঁ, আমরা খেয়াল করলাম এই যে সাইন এক্স প্লাস বি আছে, মূল যে বিষয়টা সাইন এক্স প্লাস বি এই অংশটুকু আছে, কিন্তু মাইনাস এ অনুপস্থিত, এখানে মাইনাস এ নাই কিন্তু সাইন এক্স প্লাস বি আছে। এখন আমরা চেষ্টা করব লবে যদি আমরা এই ফরম্যাটটা আনতে পারি, সেক্ষেত্রে আমরা খুব সহজে এই যে এই ফরম্যাটটি ব্যবহার করতে পারবো। এখন এই ফরম্যাটটি আনতে গেলে কি করতে হবে? আচ্ছা, এই ফরম্যাটটি আনতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, সেটা এখন আমরা করবো আর কি। তাহলে ইকুয়াল দিলাম, এই যে ইন্টিগ্রেশনের সাইন দিলাম। এখন এখানে কি আছে? মাইনাস এ। আচ্ছা, আমরা লিখলাম minus a sine x plus b, আর এখানে ডিএক্স তো থাকলোই, divided by cos x plus b। এখন আমাদের এটা খেয়াল করতে হবে যে মানের পরিবর্তন কিন্তু হয়ে গেল। আমরা কিন্তু খেয়াল করলাম, আমরা এই ফরম্যাটটা আনার চেষ্টা করতেছি। এই যে ফাংশনটির যে বৈশিষ্ট্য, মানে দ্বিতীয় বৈশিষ্ট্যটি, হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে, এই বৈশিষ্ট্যটি এখানে নিয়ে আসতে যে, বা এই সত্যটি এখানে নিয়ে আসতে যে আমাদের যে কাজটি করা হলো, এখানে মাইনাস এখানে গুণ করা লাগলো, মাইনাসে গুণ করা লাগলো। এখন কথা হচ্ছে এই যে আমাদের এই ধাপ বা স্টেপ থেকে এই ধাপটির মানে কিন্তু পরিবর্তিত হলো, মান পরিবর্তিত হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? আমরা তো একটা ফরম্যাট দাঁড় করাইতেই পারি এই গাণিতিক হিসাব করার সুবিধার্থে, কিন্তু এটাও তো আমাদের খেয়াল রাখতে হবে মানের যেন কোনোভাবে পরিবর্তন না হয়। এখন এই মানটা ঠিক রাখার জন্য আমাদের এখন যে কাজটি করতে হবে, এখানে -1/a দিয়ে গুণ করতে হবে। মাইনাস, এটা একটু ভালো করে লিখি, -1/a। এখন খেয়াল করি, মাইনাস আর মাইনাস হয়ে যাচ্ছে প্লাস, আর এই যে এ কে এ দিয়ে যদি আমরা ভাগ করি বা এ কে যদি 1/a দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 1। এখন কিন্তু আর মানে কোনো পরিবর্তনই হলো না, অর্থাৎ আমাদের এই ফরম্যাটটিও চলে আসলো আর মানেরও কোনো পরিবর্তন হলো না। এখন কিন্তু আমরা সরাসরি এই ফরম্যাটটি এখানে ব্যবহার করতে পারি। তাহলে হচ্ছে কি, এই যে -1/a, এটা তো গুণ আকারে থাকলো, আর এখানে হবে লন হর। হর মানে কি? হর মানে হচ্ছে cos x plus b আর হচ্ছে c। আমাদের কিন্তু ইন্টিগ্রেশনের মূল কাজটা কিন্তু হয়ে গেল। আমরা এই ফরম্যাটটা এখানে এখন সরাসরি ব্যবহার করতে পারলাম। এই যে এই কাজটি করাতে, এই ফরম্যাটিং করাতে আমাদের এই ফাংশনটির যে দুটি বৈশিষ্ট্য আমাদের খেয়াল করার কথা ছিল, ওই দুটি বৈশিষ্ট্য কিন্তু এখানে আমরা পেলাম। যেহেতু ওই দুইটি বৈশিষ্ট্য এখানে আমরা নিয়ে আসতে পারছি, সেহেতু আমরা এই ধারণাটি বা এই ফরম্যাটটি এই ক্ষেত্রে সরাসরি ব্যবহার করলাম এবং আমাদের কিন্তু ইন্টিগ্রেশনের মূল কাজটা হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, লগের একটা ধারণা এখানে ব্যবহার করব। কেন লোন কি? লোন হচ্ছে ই ভিত্তিক লগ। যেহেতু লোন হচ্ছে ই ভিত্তিক লগ, এই জন্য লগের যে আমাদের ধারণাগুলো আছে সেই ধারণাগুলো এখানে আমরা অনায়াসে ব্যবহার করতে পারবো। আর সেই ধারণাটা আসলে কি আমরা দেখি, যেমন লগ, এটা আমরা কিন্তু জানি, আর লগ এ ভিত্তি এম সমান সমান লেখা যায় লগ এ ভিত্তি m to the power r।
এই যে লগের যে এই যে ধারণাটি, এই ধারণাটি যেখানে আমরা ব্যবহার কিন্তু করতে পারবো। এখন আমরা এটা করব, কিভাবে করব? আচ্ছা, এখানে দেখি, এখানে মাইনাস আছে, তাহলে এখানে কি আমরা এভাবে লিখতে পারবো -1, আমরা কিন্তু এটা লিখতেই পারি, এটা হচ্ছে -1। আচ্ছা, আমরা বোঝার সুবিধার জন্য আর একটু ভালো করে লিখি। 1 বাই এটা একটু আগে লিখলাম ইন্টু দিয়ে -1 লিখলাম, কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। কেন 1 বাই এ -1 গুণ করলে কিন্তু -1 বাই এ হচ্ছে। তারপরে এখানে হচ্ছে লন, এখানে cos x plus b হচ্ছে প্লাস c। এখন এই যে -1, এই যে আর খেয়াল করি, আর এখানে কিন্তু পাওয়ার হলো, তাহলে এই -1 কি হবে? এটার পাওয়ার হবে, আর ভিত্তি এখানে তো ই আছেই। আচ্ছা, ই মানে সরি লন মানে হচ্ছে ই ভিত্তিক লগ, তাহলে ভিত্তি এখানে ই এটা আছে, আর এই যে cos এটার পাওয়ার হবে -1, তাহলে হচ্ছে 1 বাই এ, এখানে কি 1 by a ln cos x plus b to the power -1 হচ্ছে প্লাস সি। তাহলে কি হলো, এই -1টা এখানে পাওয়ার হয়ে গেল। আর এখন যদি ঋণাত্মক সূচকের ধারণা আমরা ব্যবহার করি, অর্থাৎ x to the power minus m সমান সমান হয় 1 by x to the power m, এই ঋণাত্মক সূচকের ধারণা এখানে আমরা ব্যবহার করলে কি পাবো? পাবো হচ্ছে এখানে তো 1 বাই এ লন, তাহলে পাবো হচ্ছে 1 divided by cos x plus b। এখানে আমরা কি করলাম, ঋণাত্মক সূচকের ধারণাটা ব্যবহার করলাম। এখন কথা হচ্ছে 1 বাই cos theta সমান সমান কি হয়? sec theta হয়। 1 বাই cos theta সমান সমান কি হয়? sec theta. সুতরাং 1 by cos x plus b সমান কি হবে? sec x plus b। অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 1 by a ln sec x plus b আচ্ছা প্লাস c। আমাদের কিন্তু ইন্টিগ্রেশন আমাদের নির্ণয়টা আমরা করে ফেললাম, অর্থাৎ আমরা যোগজীকরণটা নির্ণয় করে ফেললাম। সুতরাং আমরা কি পেলাম? আমরা পেলাম হচ্ছে tan x plus b integration আসলে হচ্ছে 1 by a ln sec x plus b আর হচ্ছে প্লাস সি। এই যে আমরা যে ফর্মেটটি আজকে দাঁড় করলাম, এটা কিন্তু আমরা সূত্রের মতো করে যে কোনো গাণিতিক সমস্যায় ব্যবহার করতে পারবো, যদি ওই ফাংশনটির ফরম্যাটটি বা ওই ত্রিকোণমিতিক ফাংশনটির ফরম্যাটটি এই যে এমন হয়, অর্থাৎ tan x plus b। যদি ত্রিকোণমিতিক ফরম্যাটটি এই ফাংশনটির সাথে হুবহু মিলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই যে এই ধারণাটি বা এই ফরম্যাটটি সূত্রের মতো করেই ব্যবহার করতে পারবো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।